আজকে বানিয়ে দেখাচ্ছি ইফতারের জন্য এমন একটা আইটেম যা খেতে খুব মজার এবং বানানোও সহজ। আলু আর চিকেন দিয়ে তৈরি করছি চিকেন পটেটো twister, যা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এক কথা ইফতারের জন্য পারফেক্ট আইটেম।
এখানে আমি হাড় ছাড়া ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি প্রায় এক কাপ। মাংসগুলোকে এভাবে ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ চা চামচ করে গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়া আর জিরা। আরও দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ সয়া সস। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব আর পনেরো মিনিটের জন্য রেস্টে রাখব। এখানে আমি দুইটি আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে আলুগুলোকে লম্বা লম্বিভাবে বটি দিয়ে পাতলা করে কেটে নেব। তো আমি বটি দিয়ে আলুগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে যতটা সম্ভব পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এই আলুর স্লাইসটার ভিতরে
এক দুই টুকরো করে মাংস নিয়ে আটকিয়ে একটি শাসলিকের কাঠির মধ্যে ঢুকিয়ে দেব। ভেরি ইজি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এভাবে কয়েকটা করে কাঠির ভেতরে দিয়ে দেব। তো এভাবে আমি সব টুইস্টারগুলো বানিয়ে নেব। এইদিকে একটি ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি
মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি। পুদিনা পাতাটা হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। সামান্য লবণ, অল্প করে গুঁড়া মরিচ, গরম মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না। আমি একটু দেখাচ্ছি আঙ্গুল দিয়ে এটা ঠিক কেমন হবে। তো এটার ঘনত্বটা ঠিক এমন হবে। এখন এই টুইস্টারটা এই ব্যাটারের মধ্যে দিয়ে আমি গরম ডুবো তেলের মধ্যে ছেড়ে দেব এক এক করে। আর মিডিয়াম থেকে লো হিটে এই পাশ ওপাশ করে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব, যেহেতু এটা কাঁচা। তো আমাদের ঝটপট মজার এই চিকেন আলুর Twister একদম তৈরি। রমজানের ইফতারের টেবিলে অবশ্যই রাখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।